আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওগো নবীজি, আমি আপনাকে যে কাউসার দিলাম এর শুকরিয়া হিসাবে আপনি দুইটা কাজ করবেন। এক নম্বর কাজ হইলাম ফাসাল্লি লিরাব্বিক, আপনার রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রসুলকে কাউসার দিয়েছেন। রসুলের জন্য কর্মসূচি কি? রসুলের কর্মসূচি হইল রসুল নামাজ আদায় করবেন। আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, আমাদের কর্মসূচি কি? আমাদেরও কর্মসূচি হইল নামাজ আদায় করা। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ আদায় করা এটা আমাদের কর্মসূচি। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনাকে আমি কাউসার দান করেছি, কাজেই আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর উদ্দেশ্যে আপনি নামাজ আদায় করেন। নামাজ আদায় হবে একমাত্র কার উদ্দেশ্যে? কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য। নামাজ পড়নেওয়ালা মানুষ আছে না নাই? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একদল মানুষ এমন আছে আল্লাযীনা হুম ফি সাল আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজকে ভুলে যায়, নামাজকে ভুলে যায়, নামাজকে ভুলে যায়, নামাজের কথা স্মরণ থাকে না। আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখায় আর নামাজ পড়ে, যারা মানুষকে দেখায় আর নামাজ পড়ে, তার নামাজের উদ্দেশ্য লোক দেখানো, অমুককে দেখানো, অমুককে দেখানো, লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং যারা তুচ্ছ জিনিসও মানুষকে দিতে চায় না, তো মানুষকে দেখানোর জন্য নয়। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনি নামাজ আদায় করেন আল্লাহর উদ্দেশ্যে। ওয়ানহার দুই নম্বর কর্মসূচি আল্লাহ দিয়েছেন, ওয়ানহার আপনি কুরবানি করুন। নাহার বলা হয় একটা হলো কুরবানির মধ্যে আমরা জবাই করি, ছাগল, ভেড়া, দুম্বা, গরু, এগুলো জবাই করা হবে, অর্থাৎ শুয়াইয়া শ্বাসনালী কাটা হবে, এটাকে জবাই বলা হয়। আর উটের ক্ষেত্রে নাহার, উট কিভাবে জবাই করে? মাথা পা এগুলো ভেদে দেখবেন গলার মধ্যে এখানে যে শ্বাসনালী আছে এখানে একটা ছুরি দিয়ে এইভাবে আঘাত করে বাস তার আপনার গলার শ্বাসনালীটা কেটে যায়, এটাকে বলা হয় নাহার। বাস একটু এই আঘাত করলেই কেটে যায়, এটাকে নাহার বলে। তো বলছেন এজন্য ঈদের দিনকে, ঈদুল আজহার দিনকে ইয়াউমুন নাহারও বলা হয়, যেদিন উটের গলা কাটা হয়, শ্বাসনালী কাটা হয়। জবাই হলো অন্য জন্তুগুলো, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো জবাই করা হয়। আর উটের ক্ষেত্রে নাহর করা হয়, শুধু শ্বাসনালী কেটে দেওয়া হয়। তো বলছেন শ্বাসনালী কর্তন করুন আপনি আল্লাহকে খুশি করার জন্য। তাহলে আমি যে জবাই করি, কুরবানি করি, সেটা কার জন্য?
জোরে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না সালাতি, ওগো নবীজি আপনি বলে দিন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, আমার আহকামাত, হজের বিধিবিধান, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ কার জন্য? আরো জোরে, আরো জোরে, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কুরবানি, আমার নামাজ, আমার হায়াত, আমার জিন্দেগি, আমার মত, আমার মৃত্যু সব আমার আল্লাহর জন্য। আমি আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহর জন্যই নামাজ আদায় করব, আল্লাহর জন্য কোরবানি করব। আল্লাহ সেই বিধানটাই নবীজিকে দিয়েছেন, দ্বীন ইব্রাহিমি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলি বংশের একমাত্র নবী। আল্লাহর বান্দাগণ, এরা দাবি করত আমরা দ্বীনে ইব্রাহিমের উপর অটল আছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি এইবার কাউসার পাওয়ার কারণে, ইনামতের কারণে আপনি শুকরিয়া আদায় করেন। শুকরিয়াটা কেমন হবে? শুকরিয়াটা আদায় করবেন নামাজের মাধ্যমে, কুরবানির মাধ্যমে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ আদায় করেন আল্লাহর উদ্দেশ্যে, ওয়ানহার, আপনি কুরবানি করেন আল্লাহর উদ্দেশ্যে। আপনার এই দুইটা কাজে যেন দুনিয়ার লোক দেখানো উদ্দেশ্য না থাকে, রিয়া যেন উদ্দেশ্য না হয়, সুমা যেন উদ্দেশ্য না হয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। অতঃপর আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার।